আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা মোকালামা পরিবেশন করে শোনাবো। বিষয় সালাম ও পর্দা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Good evening.
কি হলো আরিফা, তুমি সালামের উত্তর দিলে না?
দিয়েছি তো আলিয়া, গুড ইভিনিং বললাম।
আরে এটা তো সালামের উত্তর না।
কেন, তুমি কি জানো না এখন মডার্ন যুগ, সালাম টালাম চলে না?
তাহলে তোমার সাথে আমার সকালবেলা দেখা হলে তুমি কি বলবে?
সকালে গুড মর্নিং, দুপুরে দেখা হলে গুড নুন, বিকালে দেখা হলে গুড আফটারনুন, সন্ধ্যায় দেখা হলে গুড ইভিনিং এবং রাতে দেখা হলে গুড নাইট। এটাই তো সিম্পল।
ও তাই নাকি? জানো আরিফা, তোমার কথা শুনে না আমার খুব হাসি পাচ্ছে।
কেন, এতে হাসার কি আছে?
তুমি কি জানো না আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে আসসালাম ক্বাবলাল কালাম, এর মানে কথাবার্তা পূর্বে সালাম দেওয়া।
এর মানে?
আচ্ছা আরিফা, আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করো, কেন করবে না?
আল্লাহ না করুক, তো ধরো তোমার মায়ের খুব শরীর খারাপ, তিনি হসপিটালে ভর্তি, সেদিন তোমার সাথে আমার সকালবেলা দেখা হলো, আমি তোমাকে কি বলবো?
কেন গুড মর্নিং বলবে?
ও, তোমার মা হসপিটালে ভর্তি থাকার পরেও তোমার কাছে সেই সকালটা সুন্দর?
না, তা কখনোই নয়। আচ্ছা আলিয়া, তুমি কি আমার সাথে মজা করছো? তাহলে আমি কি বলবো বলো?
কেন, তুমি সালাম আদান প্রদান করবে।
কিন্তু সালামের মানে কি?
আসসালামু আলাইকুম এর মানে আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুক, এবং যে সালামের উত্তর দেবে ওয়ালাইকুমুস সালাম, এর মানে আল্লাহ তার উপর রহমত বর্ষণ করুক।
বাহ, এর অর্থটা খুব সুন্দর।
যদি তোমার পরিবারে কারো শরীর খারাপ বা ভালো থাকে তারপরেও তুমি সালাম দিতে পারো।
আচ্ছা আলিয়া, তুমি এত কিছু কোথা থেকে শিখলে?
কেন, তুমি কি জানো না? তুমি কি কোনোদিনও শুনোনি আমাদের কুমারহাট কাজীপাড়া মসজিদে হেলালে ইসলামী শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি তো।
আমাদের মসজিদে মক্তুবে সহযোগিতায় হাফেজ মুহাম্মদ আলী সাহেবের প্রচেষ্টায় আমরা শিখেছি এবং তিনি খুব সুন্দর শেখান।
আচ্ছা আলিয়া, তোমাদের হুজুর আর কি কি শেখান?
আমাদের হুজুর সমস্ত রকম ইসলামিক বিধিবিধান ও কোরআন সম্পূর্ণরূপে সঠিকভাবে শিক্ষা দেন। আচ্ছা আরিফা, আমি কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই বলো, কেন বলবে না?
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে প্রত্যেক নারীর উপর পর্দা করা ফরজ। তুমি তো একটা মুসলিম বাড়ির মেয়ে, তাই না?
হ্যাঁ তাই তো।
তাহলে তুমি এরকম থাকতে কেন পছন্দ করো? পর্দাবিহীন চললে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হন।
আচ্ছা আলিয়া, আমি তো এসব কিছু জানতাম না। আমি তো জীবনে অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি, তাহলে আমি এখন কি করব?
কেন? আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তোমাকে নিশ্চয়ই মাফ করবে ইনশাআল্লাহ।
কিন্তু তওবা কি করে পড়তে হয় আমি জানি না।
আমি তোমাকে পড়িয়ে দিচ্ছি, তুমি শুরু করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী।
আস্তাগফিরুল্লাহুল্লাজি।
না, তোমার হচ্ছে না আরিফা, তুমি আবার চেষ্টা করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহাল্লাজি
লা ইলাহা।
লা ইলাহা।
আরিফা তোমার হচ্ছে না। লা ইলাহা
লা ইলাহা ইল্লা হাইয়ুল।
ইল্লা হুয়াল। আরেকবার চেষ্টা করো আরিফা। ইল্লা হুয়াল
ইল্লা হুয়াল
হাইয়ুল কাইয়ুম।
হাইয়ুল কুয়ুম।
একটু একটু হচ্ছে আরিফা। হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
দেখেছো তো আরিফা, তোমার মক্তবে না যাওয়ার কারণে কি হচ্ছে? লা হাওলা।
লা হাওলা।
না আরিফা, আবার চেষ্টা করো। লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কিকাতা।
না আরিফা, তোমার হচ্ছে না, আবার চেষ্টা করো। ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল।
ইল্লা বিল্লাকুল।
না আরিফা, আমার সাথে বলো। ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল
আলিয়ুল আজিম।
আলিউল হাকিম।
না, এরকম বলো, আলিয়ুল আজিম।
আলিউল আজিম।
তাহলে তুমি আগামীকাল থেকে মক্তবে যাচ্ছ আরিফা?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।